একটা চকলেট দিন, একটা চকলেট আর কিছু না।
কিছু বলতে চাও? চকলেট চাইছো?
হ্যাঁ,
তোমাকে চকলেট কে দেবে?
তুমি
আমাকে খুঁজছো না বন্ধুদেরকে খুঁজছো?
বন্ধুদের,
বন্ধুদেরকেও বলছো? আচ্ছা, ঠিক করে বলো,
বন্ধুদেরকে,
একটু জোরে জোরে বলো,
বন্ধুদেরকে খুঁজছি,
একটু আস্তে, এতটা জোরে না।
বন্ধুদেরকে
আচ্ছা, আমাকে একটু চকলেট দাও বলো।
আমাকে চকলেট দাও।
আন্টি আমাকে চকলেট দেয় না। আন্টি কি চকলেট দেয়? দেয় না। না, আন্টি আর চকলেট দেবেও না। তোমার দাঁতে পোকা লেগে গেছে,
কই লাগে?
সব তো দাঁত তুলে নিয়েছে, দেখো একটু একটু করে পোকা লাগছে।
কোথায়?
তো বন্ধুরাই বলবে তোমার আর চকলেট খাওয়া উচিত না, এবার একটু তুমি কম করো।
হ্যাঁ দা।
এটা কি? কই দেখি ক্লিপটা দেখি, দেখাও একটু বন্ধুদের।
আজকে আমার বাবা দাদা এনে দিয়েছে।
কে?
আমার বাবা।
তোমার বাবা
হ্যাঁ, আমার বাবা তো মিশোর কাজ করে,
মিশোতে কাজ করে? আচ্ছা,
আর সব দেখে মিশোতে, তারপরে এনে দেয়। আমার একটা জামা এনে দিয়েছে, একটা ফ্রক এনে দিয়েছে,
কি ফ্রক? আচ্ছা,
একটা চুড়িদার এনে দিয়েছে, একটা ব্রেসলেট এনে দিয়েছে, একটা এই ক্লিপগুলো এনে দিয়েছে, একটা ছোট ক্লিপ এনে দিয়েছে, আর
আর কি দিয়েছে?
আরো মেশো আছে, ওইগুলোও আনবে। আর একটা চুড়িদার আছে, আর একটা হেয়ার ব্যান্ড আছে, আরো ক্লিপ আছে অনেক।
আর দিয়ে বলছিলাম এত সাজগুজ করেছো আজকে, তো অনেক সুন্দর লাগছে দেখতে।
আজ ম্যাম আমাদেরকে নাচের স্কুলে কেক কাটিং হয়েছিল আজকে।
আজকে নাচের স্কুল গিয়েছিলে কখন?
দাঁড়া দাঁড়া, মনে করতে দাও। হ্যাপি টিচার ডেতে।
আচ্ছা, আজকে হ্যাপি টিচার্স ডে। কি দিলে ম্যামকে?
ম্যামকে আমি একটা দুর্গা ঠাকুর দিয়েছি।
দুর্গা ঠাকুর দিয়েছো? বাহ,
ম্যাম বলছে ভালো হয়েছে, আমাকে তাই জন্য বেশি কেক দিয়েছে সবাইকে।
তার জন্য তোমাকে বেশি কেক দিয়েছে।
আর বেশি আর একটা খুব সবাইকে টিফিন দিচ্ছিল, আমাকে একটা কুকুরি আর একটা কুকুলি আর একটা চকলেট আর কেক আর ওই যে আলু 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 চিপস।
আলুর চিপস। দাঁড়াও, সবজিটা দেখে আসছি কতটা হয়েছে, তারপর কথা বলছি, ঠিক আছে?
যাক বন্ধুরা, এখন আমার কাকিমা যাচ্ছে সবজি দেখতে।
ইস, তাহলে রান্নাটা হয়ে গেছে। আজকে চিকেন খেলে তো? খাওয়ালাম তো? খাওয়াইনি চিকেন?
মিঠা কই খাও?
বন্ধুদের সামনে মিথ্যে কথা বলছো?
মিঠা কথা তুমি বলছো না।
এক পিস চিকেন খাওয়ালাম নি।
খাওয়া যা, খাওয়াই তো
ভালো লাগেনি বলো?
না, ভালো লাগছে।
ভালো লেগেছে? বাহ,
হ্যাঁ হ্যাঁ,
ঝাল হয়েছিল না?
আর একটু বেশি লঙ্কা গুঁড়ো দিতে।
ঝাল, হ্যাঁ,
দশটা লঙ্কা দিতে পারলেন তাহলে
তুমি তো বন্ধ করলে, ওই জন্য তো একটু কম দিলাম ঝালটা।
বরকে একটু ঝাল দাও।
বরকে একটু ঝাল দেবো, যা বলেছে। কার বরকে? আমার বরকে একটু ঝাল বেশি করে খাওয়াবো। হ্যাঁ,
পুরা 10টা লঙ্কা দিয়ে,
ঠিক বলেছে।
মানে পুরা পুরা এক ভর্তি লঙ্কা গুঁড়ো দিবে।
বাহ, আইলাইনারটা তো হেভি লাগছে, দেখি কে লাগিয়ে দিয়েছে?
পাখি দিদি,
পাখি দিদি।
এই সাইডে একটা পাখি দিদি, এই সাইডে একটা মা, আর এই সাইডে একটা কাজল পাখি দিদি, আর এই সাইডে একটা মা।
হুম হুম, ভালো হয়েছে, খুব সুন্দর।
এই সাইডে এই উপরে আমার মা লাগাচ্ছে, নিচে পাখি দিদি আছে।
পাখি দিদি এইভাবে তোমাকে সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ, দেরি হয়ে গেল, 6টাই বাজে গেল।
আর চুলটা কে বেঁধে দিয়েছে?
আমার মা
তোমার মা? ভালো লাগছিল তোমার।
আর লাগছে পাখি দিদির মধ্যে দিয়েছে। এই আমার মা ভাবছিল দুটা চুটি বাঁধবো, সবাই দুটা চুটি বেঁধে এসেছিল।
হ্যাঁ
আমার বন্ধু একটা দুটা চুটি বেঁধে এসেছিল, আর বলছিল তুই এখানে চুটি বেঁধে এলে।
হ্যাঁ, আচ্ছা,
আমি বলছিল না, এখানে চুটি বাঁধতে বলি, খেলা ছিল না সাধুর জায়গা।
হুম,
আমার অমনি বলছিল। তারপর আমার একটা বন্ধু বলছে ঠাকুর দা ঠাকুর দা ঠাকুর দা, চোখ বন্ধ করে বলছে ঠাকুর দা ঠাকুর দা ঠাকুর দা, অমনি করছে।
আচ্ছা,
তাই আমি ভাবলাম, তাহলে আমার মা ঠিক আছে বললো খুলবানি। আমার মা বলে খোলা দিয়ে ইয়া করে দিল, আবার দু সাইডে চুটি বেঁধে দিল, আর খুলে দিয়েছি।
হ্যাঁ। বন্ধুদেরকে বলো আবার পরের দিন দেখা হবে, আবার কথা বলবো পরের ভিডিও।
বন্ধুরা এখন একটু আরেকটু কথা বলো,
আরো কথা বলবে না? বলো পরের দিন আবার কথা বলবো।
পরের দিন আরো কথা বলবো,
আর এইভাবে কি পা তুলতে হয়? ভালো করে বলো।
পরের দিন আরো কথা বলবো।
পরের দিন আবার কথা বলবো আমরা, ঠিক আছে?
না, আরেকটু কথা বল, ভালো।
আর একটু কথা বললে ভালো হতো। কথা তো আমরা প্রতিদিন বলবো একটু একটু করে, ঠিক আছে? ভিডিও তো আমরা প্রতিদিনই দেবো, তাই না?
ওই ক্যামেরাটা
ওই ক্যামেরাটা আছে, কালকে ইয়ে করবো, কালকে ওই ক্যামেরাটা করবো।
কই? সে ক্যামেরা
সেটা আছে, রাখা আছে এক জায়গায়,
কোথায়?
আছে এক জায়গায় রাখা আছে।
হ্যাঁ নাই বলো কোথায়?